অনেক চেয়ার খালি আছে মাঠের পূর্ব পাশে।
চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান সাহেবের কাছে পরিচিতি লাভ করেছেন অত্যন্ত পরিশ্রমী নেতা হিসেবে। সেই সহযোদ্ধা যুবদল মাগুরা জেলা শাখার সভাপতি Ashikur Rahman Kallol, advocate supreme court, এবং বিশেষ অতিথি সাধারণ সম্পাদক ফিরোজ আহমেদ, সাবেক ছাত্রনেতা, সাবেক ছাত্রদলের সাধারণ সম্পাদক মাগুরা জেলা, হামলা মামলার শিকার হয়ে যে পরিচিতি লাভ করেছেন, কেন্দ্রীয় যুবদলের দৃষ্টি আকর্ষণ করেছেন সেই ফিরোজ আহমেদ। আপনাদের মাঝে আরো বিশেষ অতিথি উপস্থিত আছেন নাজমুল হক, সহসভাপতি মাগুরা জেলা যুবদল, আপনাদেরই এলাকার সন্তান, আপনাদের পরিচিত মুখ। এখানে বিশেষ অতিথি উপস্থিত আছেন মাগুরা জেলা ছাত্র দলের সংগ্রামী সাধারণ সম্পাদক, যার বলিষ্ঠ নেতৃত্বের গুণে তিনি সাধারণ সম্পাদক হয়েছিলেন।
এই জায়গা দাঁড়াও, এই জায়গা দাঁড়াও, না হলে ওই পাশে দাঁড়াও, নাহলে এই পাশে দাঁড়াও, এই পাশে দাঁড়াও, এই পাশে দাঁড়াও।
জীবনে প্রথম পদ পেয়েই সাধারণ সম্পাদক হয়েছেন, অনেক পরিশ্রম করেছেন আন্দোলন সংগ্রামে, তার অনেকগুলো মামলা হয়েছে, মিথ্যা মামলা। এখানে আরো উপস্থিত বিশেষ অতিথি মুন্সি ইমরুজ্জামান, সভাপতি দক্ষিণ মাগুরা ইউনিট যুবদল, ক্লিন ইমেজের মানুষ, ভালো বক্তা, ভালো সংগঠক। এখানে উপস্থিত আছেন জনাব তারিকুজ্জামান রুবেল, আহ্বায়ক স্বেচ্ছাসেবক দল মাগুরা দক্ষিণ মাগুরা ইউনিট স্বেচ্ছাসেবক দল, যার দূরদর্শী নেতৃত্ব, সামাজিক গুণাবলী ভালো, মানুষের মাঝে গ্রহণযোগ্যতা আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার নেক হায়াত দান করুক। এখানে উপস্থিত আছেন আমার স্নেহের ছোট ভাই মামুন হাসান, সভাপতি দক্ষিণ মাগুরা ইউনিট, সভাপতিত্ব করতেছেন। সাথে উপস্থিত আছেন আমার শ্রদ্ধাভাজন দাদা, মাগুরা মোহাম্মদপুর উপজেলা বিএনপির সম্মানিত সদস্য, নহাটা ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান, নহাটা ইউনিয়ন বিএনপির সভাপতি সহ আমার সবাই এখানে মুরব্বীগণ, বন্ধু বান্ধব, ভাই ব্রাদার, ছোট ভাই বড় ভাই, সকলকে আমার রক্তিম শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। প্রিয় সহযোদ্ধারা আমার, স্বৈরাচার হাসিনা বিরোধী আন্দোলনে আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান সাহেবকে আনন্দিত করেছেন।
হাসি মুখে কথা বলতে পারছি। এই পরিস্থিতি তৈরি করেছে কারা? ওই 200 লোক, যে 200 লোক রাজপথে ছিল, সেই 200 লোককে অবহেলা না করে তাদেরকে মূল্যায়নের মাধ্যমে আপনাদেরকে রাজনীতি করতে হবে। যে লোকগুলো রাজপথে কাজ করেছে, জেল খেটেছে, তাদেরকে মূল্যায়ন করে আপনাদেরকে রাজনীতি করতে হবে। যদি তাই করতে পারেন। আর একটি কথা, সেটি হলো ইদানিংকালে দেখা যাচ্ছে আওয়ামী লীগ যারা বিগত দিনে বিভিন্ন সুযোগ সুবিধা নিয়েছেন, আওয়ামী লীগের মিছিল মিটিং করেছেন, তারা আমাদের অনেকের ঘাড়ে উঠে বিভিন্ন রকম নাটক সাজাচ্ছেন, দলের ভিতর বিশৃঙ্খলা করছেন। এই সমস্ত ছাড়েন, এই সমস্ত ধান্দাবাজি ছাড়েন। যারা এই কাজগুলো করছে তাদের বিরুদ্ধে কিন্তু সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব বারবার করে আপনাদেরকে হুঁশিয়ার করছে, কোন রকম বিশৃঙ্খলা বরদাস্ত করা হবে না। যারা এই সমস্ত ষড়যন্ত্র করছেন, দলের ভিতরে এসে যারা বিশৃঙ্খলা করছেন, তাদের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়া হবে, সাংগঠনিক ব্যবস্থা। প্রিয় উপস্থিতি, আপনাদের জন্য আপনাদের কাছে আজকে আমি একটি আহ্বান করব। আমাদের প্রিয় ছোট ভাই জনাব রবিউল ইসলাম নয়ন আপনাদের সাথে কাজ করতে চাই, আপনাদের পাশে এসে দাঁড়াতে চাই। আমাদের কাজী সালিমুল হক কামাল সাহেব উনি আপনাদের সাথে থাকতে চাই।
আপনাদের এই মাটি এবং মানুষের কৃতি সন্তান, মাগুরা জেলা বিএনপির সাবেক সভাপতি, আপনাদের এই আসনের সাবেক এমপি, দীর্ঘদিন নির্যাতিত নেতা এস জনাব আলহাজ কাজী সালিমুল্লাহ কামাল সাহেবকে। আমি তো জানি উনি শারীরিকভাবে অসুস্থ, আপনারা এখানে উপস্থিত আছেন, আপনাদের কাছে কাজী সালিমুল্লাহ কামাল সাহেবের জন্য দোয়া প্রার্থনা করছি। পাশাপাশি আপনাদের আজকে যে প্রধান অতিথি এস এম রবিউল ইসলাম নয়ন, ইনিও আপনাদের কৃতি সন্তান। এই রবিউল ইসলাম নয়ন একটি নাম, বাংলাদেশে জাতীয়তাবাদী দেশপ্রেমিক যে সমস্ত ভাই এবং বোনেরা আছেন, সারা শুধু মাগুরা জেলা নয়, সারা বাংলাদেশের এক নামে চিনে এস এম রবিউল ইসলাম নয়নকে।
নতুন করে জানার প্রয়োজন হয় না। আমি অনুরোধ করে বলবো, রাজত্ব ক্ষমতা এটা চিরস্থায়ী নয়, এটা আপনার আমার কর্মের ফলের উপরে নির্ভর করে। তাই এই বাংলাদেশকে নতুন রূপে তৈরি করার জন্য।
জনাব ফিরোজ আহমেদ ভাই, আমরা ভাইকে করতালির মাধ্যমে নেত্রী আছে, শুভেচ্ছা স্বাগতম। এ ফিরোজ ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
তার মা সাবধান। এই ভাই একটু আগে দাঁড়ান ভাই।
ভালো আছে।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মাগুরা সদর থানা মাগুরা আদর্শ কলেজ ছাত্র দলের সিনিয়র যুগ্ম আহবায়ক।
উপস্থিত নেতৃবৃন্দকে আমার দক্ষিণ মাগুরা ইউনিট ছাত্র দলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন।
যুবক ভাইয়েরা আছে, স্বেচ্ছাসেবক ভাইয়েরা, এনারা মূল বক্তব্য রাখবেন, আমরা সেই বক্তব্য শুনব এবং আগামী দিনের আমাদের কি করণীয় আছে, কিভাবে আমাদের সংগঠন মজবুত থাকবে, সংগঠিত আমাদের।
মোহাম্মদপুর শালিকা দক্ষিণ মাগুরার গর্ব। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, যার
রহমান কল্লোল ভাই, আমরা হাতেতালির মাধ্যমে কল্লোল ভাইকে সাদরে গ্রহণ করব। এ কল্লোল ভাইয়ের আগমন, এ শুভেচ্ছা স্বাগতম। এ কল্লোল ভাইয়ের আগমন, এ শুভেচ্ছা স্বাগতম। এ কল্লোল ভাইয়ের আগমন, এ শুভেচ্ছা স্বাগতম। কল্লোল ভাইয়ের আগমন, এ শুভেচ্ছা স্বাগতম।
বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল মাগুরা জেলা দক্ষিণ মাগুরা ইউনিট।
যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ এবং আমার দক্ষিণ মাগুরা ইউনিট ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং বিএনপি সহ সহযোগী অঙ্গ সহযোগী সংগঠনের।
দর্শক, এটা হচ্ছে বড় একটা কিন্তু এটা কিন্তু ইউনিয়ন পরিষদ সামনে, সেখানেই কিন্তু আজকে কিন্তু এই যে সমাবেশ হচ্ছে। আমরা বেরোইল পলিতা ইউনিয়ন ছাত্র দলের যারা আসছেন, দেখেন এটা কিন্তু প্রেসিডেন্সি টেকনোলজি যে কলেজ, এখানে কিন্তু।
আমাদের সেই কাঙ্ক্ষিত প্রধান অতিথি এস এম রবিউল ইসলাম মোহন আমাদের এই প্রোগ্রামে।